আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছিল শুক্রবার। শুক্রবারে আমি রোল বানিয়েছিলাম সকালের নাস্তা, আর দেন এখানে আমার মেয়ের জন্য কেকও রেখেছি, কারণ ও সবটা খেতে চায় না। আর দুপুরে আমার মামার বাসায় দাওয়াত খেয়েছি, যেহেতু তার ছেলে হাফেজ হয়েছে, সবাইকে দাওয়াত খেয়েছে। আর রাত্রে রান্না করেছিলাম পোলাওর থেকে মজা, এইটি একটা খাবার যেটা খেলে না খেলে বুঝবেন না। তো আমি আর সাথে ছিল ব্রয়লার মুরগির ঝোল। এই ভাতটা রান্না করেছি, যেটা হচ্ছে আতপ চাল, বাটি চাল আর এই দুটো চাল মিক্সড করে, আর সবজির ভিতরে ফুলকপি আর গাজর দিয়েছি। আমি পর্যাপ্ত পরিমাণ পানির ভিতরে ঘি, একটু আদা রসুন বাটা, একটা দারচিনি, একটা এলাচ আর ফুলকপি গাজর দিয়ে যখন বলক চলে এসেছে তখন আমি দিয়ে দিয়েছিলাম চালগুলো ভাতের মতো রান্না করেছি। দেন শনিবার দিন এই যে ভাত রান্না করেছি, আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ভর্তা তৈরি করেছি। এই ভর্তাটা খেতে প্রায় নতুন আলুর স্বাদই লাগে। আর আলু পরিমাণ ফুলকপির পরিমাণটা সমান সমান দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে বেগুনটা বড় ছিল, এর জন্য দুই পিস করে কেটে নিয়েছি আর ভেজে নিয়েছি। এটা হচ্ছে ভাটা মাছ, আমাদের ভাষায় ভাটা মাছ বলে, মানে কি আমি এটার নাম জানি না। তো আমার শ্বশুর খেতে চেয়েছিল, তার জন্যে ভেজে দিয়েছি। আমার মাছ কিন্তু ভাঙে না, দেন লেগে যায় না, পুড়ে যায় না, বা মাছের যে উপরের যে যে চামড়াটা থাকে সেটা উঠে যায় না, কারণ আমি ভালো করে তাপিয়ে মাছগুলো ভাজি আর একটু ভালো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। দেন এখানে ব্রয়লার মুরগি রান্না করেছি আলু দিয়ে। অনেক শাশুড়িরা বলে থাকে যে বউদের যে বউয়ের সংসারের মনোযোগ নেই, মন নেই, কেমন জানি কাজ করতে চায় না, এটা সেটা। আসলে সব মেয়ে চায় তার সংসারটাকে একটা স্বর্গ তৈরি করতে, তার প্রতিটা চেষ্টা দিয়ে সব কাজটা করে। হয়তো বা কোনো সময় পারে, কোনো সময় পারে না, এটা একটু সময় লাগে। যদি কোনো শাশুড়ির মনে হয় তার ছেলে বউ কিচ্ছু পারে না, তো সংসারের দায়িত্বটা তাকে দেয়, তার মতো করে গুছিয়ে করুক, তখন সে সংসারের মায়াটা বুঝবে। তো রবিবারে ভাত রান্না করেছি দুপুরে। তারপর এটা হচ্ছে বৌতা শাক, যেটা নতুন আলু সিম দিয়ে রান্না করেছি। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। লাউ শাকটা পাইনি ওই দিন বাজারে, তো লাউ শাক ছাড়াই রান্না করেছি। ধোঁয়া বেরোচ্ছে শাকের, কারণ গরম গরম রান্না করেছি।
শীতের দিনে গরম খাবার খেতে একটু ভালোই লাগে। সাথে ছিল এটা আরেক ধরনের শাক, সেটা হচ্ছে খুইরা শাক বলে এটাকে, এটা ধারা শাক না। তো এই শাকটা আমি শিওর জানি না কী নাম, আমাদের বাসায় সবাই খুইরা শাক বলছে, তো ওই শাকটাই রান্না করেছি। এই শাকটা খেলে নাকি শরীরের ব্যথাটা অনেক কমে যায়। আর এখানে মটরশুঁটি আলু দিয়ে সিম দিয়ে ভাজি করেছি। যেহেতু মটরশুঁটিটাকে আমি সিদ্ধ করে নিই, মানে ছিলে দিয়ে দিয়েছি, এর জন্য কালারটা হালকা ডিপ এসেছে, খেতে ভালোই ছিল। আর সাথে তরকারি রান্না করেছি ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি পাতলা। এই ছিল আজকের মতো ভিডিও। সবার কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।